আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বাচ্চাদেরকে পরিবারকে নিয়ে কুমিল্লা সবুজ বাংলা ঘুরতে আসলাম। এটা হচ্ছে সবুজ বাংলা পার্ক। একটু আগে ট্রেন চলে গেল, এই ট্রেন লাইনের সাথে কুমিল্লা বিশ্ব রোড পোদ্দার বাজার। এটা হচ্ছে সবুজ বাংলা,
কেন দেওয়া যায়।
এটা সবুজ বাংলা কুমিল্লা পোদ্দার বাজার। পোদ্দার বাজারের পাশে পশ্চিম সাইডে রেল লাইনের সাথে দেখুন রেল লাইন। এটা হচ্ছে সবুজ বাংলা। আমি এখন দেখুন সবুজ বাংলায় ঢুকতেছি বিকেলবেলা। খুব সুন্দর পরিবেশ, দেখুন খুব মনোরম পরিবেশ। এখন বিকেলবেলা সবুজ বাংলায় ঘুরতে আসলাম। দেখুন কত সুন্দর রিসোর্ট।
আব্বু আসছে।
হুম পরে পরে
এক প্যাকেট তো।
দেখুন দেখুন বাসমান এই এগুলা অনেক সুন্দর লাগতেছে। সবুজ বাংলা মায়াবতী, সবুজ বাংলা মনপুরা, সবুজ বাংলা বাংলা জলতরঙ্গ, সবুজ বাংলা প্রেম রাঙ্গা। অনেক সুন্দর রিসোর্ট, বিকেলবেলা ঘোরার মতো রিসোর্ট, অনেক সুন্দর রিসোর্ট। দেখুন সবুজ বাংলা নীল পদ্মা, দেখুন অনেক সুন্দর, পানির উপরে ভাসমান, পানির উপরে ভাসমান। দেখুন সবুজ বাংলা শীতল ছায়া।
অনেক সুন্দর রিসোর্ট, সবুজ বাংলা ভালোবাসার ঘর। পরিবারকে নিয়ে ঘুরতে আসলাম, অনেক সুন্দর জায়গা। এটার নাম কি? হুম, নৌকা না? কত করে? দেখুন অনেক সুন্দর পরিবেশ, খুব ঠান্ডা হাওয়া।
ভালো লাগা রং মিলাবো, ফুলের রঙে তাই মেলাবো, সেই রঙে মন আপন মনে ছবি এঁকে।
স্বর্ণের এটা খোলো।
হুম।